কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন, সকলকে আমি হাফেজ আব্দুর রহমান নাসিরনগরীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও সালাম। ইউটিউব চ্যানেলে আজ প্রথম লাইভে আসছি। তো লাইভে কখনো আসা হয় না। সব সময় যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, যারা আমার প্রিয় মানুষ আছেন, আপনারা সবসময় আমার ভিডিও দেখেন আমার চ্যানেল চ্যানেলে। তো আজকে আমি আপনাদের সামনে সরাসরি লাইভে আসছি। তো আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, কারণ আপনারা আমার ভিডিও দেখেন সব সময়, সব সময় আমার গজল এবং ওয়াজ আলোচনা সব কিছু আপনারা দেখেন। আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ, ধন্যবাদ। এখন এই মুহূর্তে আমি লাইভে আসছি শুধুমাত্র আপনাদেরকে শোহাদায়ে কারবালার মাস, মহরমের মাস চলে যাচ্ছে, বিদায় নিয়ে চলে যাবে, আর মাত্র কয়েকদিন আছে। আগামী রবিবারই মনে হয় এই সফর মাসের এক তারিখ। এই হিসাবে আমি আপনাদের সেই সুবাদে আমি কারবালার নাতে রাসূল একটা শোনাবো, কারবালার গজল শোনাবো এবং একটা সঙ্গীত শোনাবো, একটা নাচ শোনাবো। তিনটা অথবা দুইটা বলেই আমি আপনাদের কাছে বিদায় নিব ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা ভালোবাসেন, মহব্বত করেন, মহব্বত করে সবসময় পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে সব সময় আছি ইনশাআল্লাহ। ওই কঠিন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। ওই কঠিন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। এই সবুজ পৃথিবীর চিত্রখানি নিপুণ তোমার হাতে তুমি এঁকেছ। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশি রাতের ওই দূর নীলিমায়, আজ নিশি রাতের ওই দূর নীলিমায়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান। এই দুনিয়ার মাঝে যারে দিয়েছ জনম, এই দুনিয়ার মাঝে যারে দিয়েছ জনম, আর মরণ খাতায় নাম লিখেছ। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওই কঠিন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। এই সবুজ পৃথিবীর চিত্রখানি নিপুণ তোমার হাতে তুমি এঁকেছ। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ। যাই হোক, অনেকেই দেখতেছেন লাইভটা, অনেকেই লাইনে আসতেছেন, যাচ্ছেন। আসলে যারা দেখতেছেন অবশ্যই আপনারা আমার প্রিয় মানুষ, আমাকে মহব্বত করেন, আমি আপনাদের পাশে আছি।
তো আমি প্রথমে লাইভে আসছি, যদি আপনাদের নাতে রাসুল খুব পছন্দ থাকে অবশ্যই আমারে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী লাইভে আসবো। আপনাদের প্রত্যেকের কমেন্ট ধরে ধরে আমি প্রত্যেকটা গজল শোনানোর চেষ্টা করব। যদি আপনাদের কাহারও পছন্দের কোনো নাতে রাসুল থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে হুজুর এই নাতে রাসুল আমার পছন্দ। যেমন মায়ের মায়ের শানে নাতে রাসুল আছে, সদে কারবালার আছে, পবিত্র ঈদে মিলাদুন্নবী নাতে রাসুল আছে, এই ওলি আল্লাহদের নাতে শানে মুর্শিদ আছে। আপনারা যা চান তাই অবশ্যই ইনশাল্লাহ আমি আপনাদেরকে শোনাবো। যারা আমার প্রিয় মানুষ আছেন, যারা আমার এই আমাকে সবসময় মহব্বত করেন, আমার ভিডিও যা সবসময় দেখেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনার নাতে রাসুল কোনটা পছন্দ। হ্যাঁ, আমার ইউটিউবে সবসময় আপনারা চ্যানেলে দেখেন, অবশ্যই আপনারা জানাবেন। আমি এখন একটা নাতে রাসুল বলে আমি বিদায় নিব, যেহেতু আজকে প্রথম লাইভ, ইনশাল্লাহ অন্যদিন লাইভে আসার চেষ্টা করব। আপনাদের ভালোবাসা থাকলে অবশ্যই ইনশাল্লাহ আপনাদের মাঝে আসবো, ভালোবাসা পাইলে আমি থাকবো ইনশাল্লাহ। এখন সোজা কারবালার মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাইতেছে, এই হিসাবে কারবালার শানে একটি নাতে রাসুল বলবো ইনশাল্লাহ, একটু আপনারা শুনুন। নবীর বংশ শহীদ হইল, নবীর বংশ শহীদ হইল, কারবালাতে পানি নাই, কি ঘটিল দোস্তে কারবালায়, আল্লাহ কি ঘটিল দোস্তে কারবালায়। নবীর বংশ শহীদ হইল, নবীর বংশ শহীদ হইল, কারবালাতে পানি নাই, কি ঘটিল দোস্তে কারবালায়, আল্লাহ কি ঘটিল দোস্তে কারবালায়। বন্ধুরে ছিল পানি পুরাত পারি, কাফের গণে নাহি দিল ও পানির বদল আলী আসগর, পানির বদল আলী আসগর। বিষের তীরের আঘাত খায়, কি ঘটিল দোস্তে কারবালায়, আল্লাহ কি ঘটিল দোস্তে কারবালায়। নবীর বংশ শহীদ হইল, নবীর বংশ শহীদ হইল, কারবালাতে পানি নাই, কি ঘটিল দোস্তে কারবালায়, আল্লাহ কি ঘটিল দোস্তে কারবালায়। বন্ধুরে, আলী আকবর ডেকে বলে, নবীর নাতি হুসাইনকে ও দাও বিদায় দাও ও বাবা জান, দাও বিদায় দাও ও বাবা জান, আমি যাব কারবালায়, কি ঘটিল দোস্তে কারবালায়, আল্লাহ কি ঘটিল দোস্তে কারবালায়। নবীর বংশ শহীদ হইল, নবীর বংশ শহীদ হইল, কারবালাতে পানি নাই, কি ঘটিল দোস্তে কারবালায়, আল্লাহ কি ঘটিল দোস্তে কারবালায়। নবীর বংশ শহীদ হইল, নবীর বংশ শহীদ হইল, কারবালাতে পানি নাই, কি ঘটিল দোস্তে কারবালায়, আল্লাহ কি ঘটিল দোস্তে কারবালায়।
অনেকে লাইনে আসছে, আমার প্রিয় মানুষ যারা আছে। আর বিশেষ করে একজনে কমেন্ট করছে, মুবারক মন্ডল ভাই কমেন্ট করছে, মুবারক ভাই কমেন্ট করছে, ভাইজান আপনাকে ধন্যবাদ, হাই লিখছে। হ্যাঁ ভাই, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিশেষ করে যারা আমার পরেও দেখবেন, যারা আমার অডিয়েন্স আছেন, যারা আমাকে মহব্বত করেন, আমার ভিডিও সবসময় দেখেন, আর বিশেষ করে যারা পরবর্তী আমার এই লাইভটা দেখবেন, অবশ্যই একটা কষ্ট করে একটু মহব্বত করে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার গজল ওয়াজ পাওয়ার জন্য, সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, আমিও আপনাকে ভালোবাসা দেই। আসলে এখানে আমি আজকে প্রথমে লাইভে আসছি, যদি আপনাদের ভালোবাসা পাই ইনশাল্লাহ সব সময় লাইভে আসার চেষ্টা করব। আর বিশেষ করে যদি আপনাদের কাহারও নাতে রাসূল গজল পছন্দ হয়, কারবালার শান এবং পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গজল এবং মিলাদুন্নবীর শানে গজল এবং মায়ের মা বাবার শানে গজল, এগুলো পছন্দ হলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টগুলো ধরে ধরে প্রত্যেকের গজল শোনায় দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন।